এই কাফেররা আইয়া কয় মোহাম্মদ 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 সবার এত একজন বাম মাথা হে আমি আবু জেহেলেরও আছে আবুল আহাবের আছে তোমারও তো আছে এবার তুমি ক তুমি যে এক আল্লাহর কথা ক এই আল্লাহর আব্বা কেড়া আম্মা কেড়া জি কেড়া ফুত কেড়া তুমি কুদুর আমরা রেখো নাই দাও আবার যখন নবী চুপ মেরে আছেন আল্লাহ দেখে না কি দেখে না আল্লাহের সাহায্য চাইছে কার কাছে এই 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 নবীজি সাহায্য চাইছে কার কাছে নবীজী আল্লাহরে রে ডাক দিয়া মনে মনে তো আল্লাহ ও তারা আজ আমার এটা জিগা কি তা পইতাম সব ভালো লাগে রে কীতা পইতাম কি চাই নাকি কোথায় রে আমি তো জানি আপনি কি আল্লাহ ও দলে যে জিগা আম্বা কারা আম্বা কাড়া আমি কিতা পইতাম আল্লাহ যে নবীজি যখন আল্লাহরে ডাক দিছে আল্লাহ হনে নিও মা কথা কেন হনে নি কাফের যে বেট দিয়ে নবীজি দৈরা রাখছে আল্লাহ দেহে নি আল্লাহ যে সব দেখতে আছে শুনতে আছে আল্লাহ জিবনেল ডাক দেবে জিবনেল করে কাল্লা আমি দেহে নই এখন আমার নবীজি তারা প্রশ্ন করে আটকাই লাইছে তেহানো বইয়া রইছে হেন আল্লাহ আপনি না কইলে আমি যাই কেমনি আপনি কোন কইলে তো ফাইয়া কোন আপনি খালি কইতে দেরি আমি যাইতে দেরি আছে আর আমার জিবরাইল আপনি যেই ক্ষমতা কথা কি কই এলি তুমি এটা জিবরাইল আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে পৃথিবীর উত্তর মাথাটা ফেরুইয়া জিবরাইল যদি দহিন মাথা যাইতো চাই বালা কইরা সরাইয়া কাকাই দিলে সীমানার বাইরে গিয়া পাও পড়ে আর আস্তে কোন সুবহান আল্লাহ মনে যখন তারাও তো এরকম আপনার ও কি এরকম জিবরাইল পৃথিবীর উত্তর মাথাটা ফেরুইয়া কাইদ দিলে দোহিন দহিনফাইল জাহনের লেগিয়া সীমানার বাইরে গিয়া কাইক ফরে এই জায়গাটা সোবাহান আল্লাহ কইতেন কইসলাম আর কি সোবাহান আল্লাহ দিয়ে পুঁজি পাইতে বইয়া রইছে ফটলা পাইতে ফরে কামড় লাগাই বলছি এই জিব্রাই আরো কথা আছে তো এই এই দশ বাইয়ে মিল্লা ইউসুফ নবীর কুয়ার মুহেরতে সাইডা দিছে সোবাহান আল্লাহ কয়না দিয়ে কুয়ার মুহেরতে সাইডা দিছে ফরে আল্লাহ দেহে নিও

কুয়ার ভিতরে সাইরা দিল কুয়ার ভিতরে সাপ থাকতে পারে বিচ্ছু থাকতে পারে কাঁটা মাটা থাকতে পারে গ্লাস ভাঙ্গা থাকতে পারে আমার নবীও যদি কষ্ট পায় তুই একটা কাম কর তারা সাইডা দিছে তুই দৌড় দিয়ে গিয়া তাড়াতাড়ি আমার কল সবার সেটা বুঝি কথা হেগুল দিয়া সাইডা দিছে আর আল্লাহ যা কই যাবাই আইতে আছে তো আইতে এতে টাইম লাগতো না আবার যদি পরে এটা টেনশন লিও মাত্র এই ফারো গাড়ি দা আইয়া সারছে আর ভিতরে রেল গাড়ি আইয়া পড়ছে তো এই জায়গাটা তো আমার কতক্ষণ টাইম খাইয়া লাইনি এটা কি তা করো না আল্লাহ যখন ডাক দেওয়া কই জিব্রাইল জলদি করো তাড়াতাড়ি যাও আমার ইউসুফ নবী পানিতে পড়ার আগে কোলে নিয়ে নাও যে বড়াইলে মুস্কে হাসি দিয়া কয় আল্লাহ টেনশন কইরেন না ইউসুফ নবী আমার কোলেই আছে এটার নাম হলো জিব্রাইল নবীজী আল্লাহৰ লগত কথা কয় যে আল্লাহ তারা দি কয় আপনার আপ্লাক এড়া আম্মাকে এরা আমি জি পুথাই কেৰেদি কইতাম আমি কিতাপ করতাম আল্লাহয়ে কয় আমার কাছে এনে কইবা যা কই নে দা আমি এনে কয় আম কৰ আল্লাহ কয় আল্লাহদিন আজা হাদু ফিনা লা নাহাদিয়ান্না হুম সবুলা না ইন্ আল্লাহ আল্লাহ যারা আল্লাহৰ কাছে চায় আল্লাহ তারারে দেয় নাকি দেয় না অদহনী আস্তা জিবিলাকুম বান্দা তুই ডাকটা দে ডাকটা দিতে দেরি আমি আল্লাহ দিতে দেরি করে ওয়াল্লা দি জা হাদু ফিনা যারা চেষ্টা করে আল্লাহ আর পথে লাজা নহম না আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আল্লাহ সহজ করে দেয় এখন নবীজি ডাক দিছে কারে কারে ডাক দিছে কইছে আল্লাহ ও তারা যে প্রশ্ন করলো আমি কি তা কইতাম আল্লাহ ডাক দেয়া কয় জিবরাইল ও জিবরাইল তুই দৌড় দিয়া যা আমার নবী কিচ্ছু কোনের আগে তুই গিয়া শিখাই দে এবার জিবরাইল নবীর কানের কাছে আইয়া বইয়া গেছে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافي المجنوبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين نبي قو أفنك يا الله كسي كي تشكو إسلامي أهو كو إسلام ترى دي زيغا الله ربك رمك را إلينا الله ركو إسلام كي تاكو إتام كو تا. الله دو زواب ديا فرأيسي كو كي تاكو إسلام كو يقول أبني بولدن কয় কিটা জায়গা মিথ্য সোভানাল্লা কইয়া লইয়া পড়বেন এটা আবার কইয়া তেমন লাগে সোভানল্লা কোভাণ তারা ওই আন্তস কইরা কয় না মনে করে আবার রাগ তো যায় কি কষ্ট হইতেছে আপনারা বাইক সাইড দরকার একটু ধৈর্য ধৈরে শুনেন পুরুষ লোকের ওয়াজ চলতে আছে যেহেতু বাড়ির সিফার মিদে মাফির মহিলাটারও কিছু ওয়াজ আর দরকার আছে

এবং অদ্বিতীয় তিনি লাভ ইয়ালি ওয়ালাম ইউলা তিনি এমন আল্লাহ তিনি কারো থেকে জন্ম নেন নাই এই আল্লাহ কাউকে জন্ম দেন না দূরা কইয়াসে পরে কাফের দোল তো সিটার দৈতানি ভাট ফাট দো একটা ক আচ্ছা আল্লাহ আব্ব না আম্মু না আচ্ছা আমি দেখতে আপনার কার মতো কি তোমার মতো নাবা জাহেল ভাইসাবের মত না কি আবুল হাদার মত না দেখতে কিরকম নরমা তুমি দেখছনি যা হইছিল তোমার লগে কিরকম দেখতে ওমমম এটা কি অশুভত্বলে কয় কি তা আল্লাহ দেখ দ্যা আপনি বলে দেন ওয়লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ এই আল্লাহ এমন আল্লাহ রে তার মত নাই তার লয়ে নাই তার খায় নাই তার শুরু নাই তার শেষ নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার ডেস্ট্রয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি আমার আল্লাহ এ আল্লাহ আসেনি ও কথা করে আসেনি এই আল্লাহ কয়জন তো মহব্বতের সাথে একটু শোনাই দেই দেখি লা ইলাহা

ইলাহাম আসমান জমিন গাইরুল্লাহ পাহাড় পর্বত গাইরুল আহ আসমান জমিন গাইরুল্লাহ পাহাড় পর্বত গাইরুল সদ্য তো মাহবুত কাল্লা লাইলা <سؤال> لا إله إلا الله، لا إله <سؤال> <سؤال> <إلهة>. إلا, <سؤال> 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 إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا معبود إلا الله، لا مشوقة.

আল্লাহ হু মহামি সবাই আলহামদুলিল্লাহ এবার দুই তিনটা জিনিস আমি আপনার জিগাম যে যেটা জানেন এটা কইবেন তাইলে শখ এই এই যিনি আল্লাহ তার আব্বা আছে না আব্বা আছে আম্মা আছে ছেলেমেয়া আছে ভালো দেওয়ার ক্ষমতা কার খারাপ দেওয়ার ক্ষমতা কার জীবন দেবেন কে মৃত্যু দেবেন কে পরীক্ষায় ফাঁস করাইব কারা ফেল করাইব কারা সম্পদের ভিতরে বরকত দেবে কে এরা আমাদের আকিদা এটা আমাদের বিশ্বাস যা কিছু সকল ক্ষমতা কার এই দুনিয়ায় কারো কোনো ক্ষমতা আছে